আসসালামু আলাইকুম সুপ্রিয় শুভাকাঙ্ক্ষী, আমি বেশ কয়েকটা দিন আগে আপনাদেরকে ফেসবুক স্ট্যাটাস এবং ভিডিওতে বলেছিলাম যে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে 2025 বেসে M.Ed ভর্তি কার্যক্রম চলমান আছে। তো আপনারা আমাকে অনেকে ইনবক্সে এবং কমেন্টসে জানতে চেয়েছেন যে আসলে M.Ed প্রোগ্রামটা আমাদের জন্য প্রয়োজনীয় কিনা। তো এই বিষয়ে আমি একটু দুই চার লাইন বলতে চাই যে আমরা যারা সহকারী শিক্ষক হিসেবে আছি, আমাদের M.Ed বাধ্যতামূলক না, কিংবা M.Ed সম্পন্ন করলে এই সনদ দিয়ে আমি কোনো স্কেল পাবো না। তারপরেও কেন সবাই M.Ed করে বা করতে চায়, বা আমি নিজে কেন M.Ed করতে যাব? তো আমরা যারা বিএড সম্পন্ন করে রাখছি বা বিএড স্কেল পেয়েছি, বিএড স্কেল পাওয়ার পর আমাদের সবার মনে চায় বা উচিত যে এমএডটা সম্পন্ন করা। কারণ ইন ফিউচারে আপনি যখন সহকারী প্রধান শিক্ষক অথবা প্রধান শিক্ষক হতে যাবেন, হয়তোবা M.Ed certificate বা M.Ed সনদ আপনার জন্য কিছুটা হলেও পজিটিভ রেজাল্ট আনবে বা পজিটিভ থিঙ্কিং নিয়ে আসবে। এই জন্য মূলত M.Ed বা মাস্টার্স অফ এডুকেশন প্রোগ্রামটা সম্পূর্ণ করার প্রয়োজনীয়তা অনেকে মনে করে বা আমি মনে করি। আর যেহেতু আমরা শিক্ষকতা লাইনে আছি, তো আমি মনে করি বিএড এর পর এমএডটা করে রাখা ভালো। অনেক ক্ষেত্রে সেটা প্রশাসনিক নিয়োগ যখন আসবে বা আপনি যাবেন বা 5-7 বছর পরে যখন মানে কখন আপনার M.Ed সনদটা কাজে দিবে সেটা আপনি বুঝতে পারবেন না। হট করে দেখা গেল যে আপনার M.Ed সনদের প্রয়োজন, এনটিআরসি এ সহকারী প্রধান প্রধান শিক্ষক নিয়োগ দিবে, দেখা গেল যে M.Ed তারা অগ্রাধিকার দিবে বা M.Ed একটা মানে ভ্যালুয়েবল সার্টিফিকেট, এই জন্য এমএডটা করা প্রয়োজন। তো আমি এখন একটু বলতে চাই যে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে M.Ed circular হয়েছে, তো এটার M.Ed ভর্তির জন্য 20 তারিখ পর্যন্ত, 20 মে পর্যন্ত আবেদন চলবে। তো এটা সময় বৃদ্ধি পেলে পেতেও পারে, আমার শিওর জানা নাই। তো প্রাথমিকভাবে হলো 20 মে পর্যন্ত আবেদন করা যাবে। এবং M.Ed এর ভর্তি হতে গেলে আপনার প্রথম সেমিস্টার প্লাস ভর্তি প্লাস অন্যান্য চার্জ আপনার টোটাল 8,700 এই প্লাস এরকম একটা টাকা খরচ হবে প্রথম সেমিস্টারের জন্য, এবং ভর্তি যাবতীয় 8,700 প্লাস। সার্কুলারে উল্লেখ আছে, আপনারা স্ক্রিনে সার্কুলারটা দেখতে পাচ্ছেন। এবং দ্বিতীয় সেমিস্টার প্লাস অন্যান্য চার্জ মিলিয়ে এরকম আপনার এই 7,000 7,000 প্লাস টাকা খরচ হবে। তাহলে টোটাল মানে 15-16 হাজার টাকার মধ্যে আপনার উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের M.Ed package সম্পূর্ণ। এবং এই যে 8,000 এবং 7,000 এর ভিতরে আপনার কিন্তু প্রথম সেমিস্টারের মূল বইগুলো তারা সাপ্লাই দিবে উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে, দ্বিতীয় সেমিস্টারে এই টাকার সাথে আপনার বইগুলো সাপ্লাই দিবে। তার মানে আপনার বই কিনা, ভর্তি পরীক্ষার ফি, কেন্দ্র ফি, ভাইবা পরীক্ষার ফি ইত্যাদি ইত্যাদি মিলিয়ে আপনার 17, 16 বা 17 হাজার টাকা খরচ হবে। ইন টোটাল আপনার 16 বা 17 হাজার। তো উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে এই টাকাটা খরচ হয় এবং সময় লাগবে। এই বছর যদি ভর্তি হন, মে এপ্রিলে ভর্তি হলে 26 সাল বা 27 সালে আপনি সনদ পাবেন। 2027 সালে, 2027 সালে সনদ পাওয়া যাবে। তো এইখানে আমার শুভাকাঙ্ক্ষী অনেকেই ইতিমধ্যে 2023 সালে M.Ed এ ভর্তি হয়ে গেছে। আমি 23 সালে আবেদন করেছিলাম, ভর্তি হইনি। 24 সালেও অনেকে ভর্তি হয়েছে, তখন আমার নিয়ত ছিল ভর্তি হব, তারপরে ভর্তি হওয়া হয়নি। তো এই বছরে ইনশাল্লাহ আমার নিয়ত আছে যে ভর্তি হওয়ার নিয়ত রাখছি, তো আল্লাহ পাক বাকিটা জানে। তো যারা বিএড, তবে আরেকটা বিষয় হচ্ছে কি জানেন, এই M.Ed কারা করতে পারবে? যারা বিএড সম্পূর্ণ করছে। এই বিএড ছাড়া আপনি M.Ed করতে পারবেন না, তো আপনাকে বিএড ডিগ্রিধারী হতে হবে। তো মোটামুটি এটুকুই আলোচনা ছিল, অনেকে জানতে চাচ্ছিলেন। এটা সরকারি টিচার ট্রেনিং কলেজেও করা যায় M.Ed programme, কিন্তু আমরা যারা সহকারী শিক্ষক কর্মরত আছি আমাদেরকে সরকারি টিচার ট্রেনিং কলেজে করার জন্য এক বছরের ছুটি প্রতিষ্ঠান থেকে দিবে না। তো আমরা যদি উন্মুক্ত থেকে করি আমাদের ছুটির প্রয়োজন হচ্ছে না। এই জন্য যারা সহকারী শিক্ষক কর্মরত আছেন এবং বিএড সম্পূর্ণ করে ফেলছেন, আপনাদের কোনো প্রকার ছুটি ছাড়াই আপনি M.Ed সম্পূর্ণ করতে পারেন উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। এবং উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে প্রতি শুক্রবার করে ক্লাস, প্রতি শুক্রবার ক্লাসের কোনো প্যারা নাই। এবং প্রথম সেমিস্টারে টোটাল 7 শুক্রবার 7টা ক্লাসে অ্যাটেন্ড থাকলেই চলে। তো 7টা শুক্রবার ক্লাস করলেই চলে, ক্লাসের কোনো ধরনের কোনো প্যারা নাই। এছাড়াও আপনার যদি কোনো জিজ্ঞাসা থাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আমার ফ্রি সময়ে যদি সুযোগ পাই রিপ্লাই দিয়ে আপনাকে উপকার করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।